হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছারি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, আমার সামনে রয়েছে একটি লিচু গাছ, আর এই লিচু গাছটার বয়স নানা করে প্রায় সাত বছর, কিন্তু এখনও পর্যন্ত এই গাছে কোনো দিনের জন্যেও ফুল দেখা যায়নি বা ফল হয়নি। কারণ একটি, সেটা হলো এই গাছটা বসানোর পরে পাশেই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কলা গাছ রয়েছে, আর এই কলা গাছ একবার এই গাছে পড়ে আঘাত পেয়েছিল, যার ফলে কিছু কিছু ডাল বা গাছের ব্রাঞ্চ ভেঙে গিয়েছিল, যার ফলে পরবর্তী সময়ে আবার প্রচুর ডালপালা ব্রাঞ্চ নিয়ে বেরিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো রকমের ফুল ফল আসেনি। আজ থেকে সাত বছর আগে বসানো, আর ম্যাক্সিমাম গ্রামের যত লোক মোটামুটি একশোর ভেতরে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচাত্তর পার্সেন্ট লোক এখনও পর্যন্ত বোকা রয়েছে। বোকা রয়েছে এই কারণেই যে নার্সারিতে ভালো মানের যেমন চায়না থ্রি লিচু বা আদি বোম্বাই, বোম্বাই, মোজাফফরপুর এই ধরনের প্রচুর পরিমাণে লিচু গাছ পাওয়া যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও এরকম ধরনের লিচু গাছ লাগিয়ে সেই গাছে ফল ধরানোর ইচ্ছা প্রত্যেকটা মানুষের। আর এরকম ধরনের যদি লিচু গাছ আপনারা লাগান বা কেউ যদি লাগিয়ে থাকেন, আশা করা যায় এই গাছের যদি বয়স এখন সাত বছর, এখন উন্নত মানের লিচু গাছ হয়ে গেছে, সে সমস্ত লিচু গাছগুলো মোটামুটি দু বছর তিন বছর, খুব যদি হয় চার বছর, এইটার বয়স এখন বর্তমানে সাত বছর। তাহলে এই গাছে ফল বা ফুল আসতে আরও ধরে রাখেন আরও দু চার বছর লেগে যাবে। তাহলে সাত আর চারে এগারো বা বারো বছর লেগে যাচ্ছে। বারো বছর ধরে কোনো মানুষ চায় যে গাছে গাছ লাগিয়ে সেই গাছে ফল আসুক? তা আপনাদের বলবো যে এই ধরনের, আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে গ্রাফটিংয়ের গাছ বা কলমের গাছ, এই গাছগুলোই আপনারা সংগ্রহ করবেন আর এই গাছগুলোই লাগানোর চেষ্টা করবেন। এই ধরনের গাছ, এটা কিন্তু আমার নিজের দিদি, ও এই গাছটা নার্সারির থেকে এনেনি, গ্রামে গ্রামে আমাদের এখানে গ্রামে গ্রামে একটি লোক আসে বা অনেক লোক আসে, তারা এসে এই গাছগুলো দিয়ে যায়, তা ওখান থেকেই গাছগুলো নেওয়া। তা যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা এটাই যে আপনারা নতুন নতুন যে সমস্ত বা যে সমস্ত ভ্যারাইটি লিচু গাছ বেরিয়েছে এই সমস্ত লিচু গাছগুলোই আপনারা বসাবেন। আর এই ধরনের লিচু গাছ কখনোই আপনারা ভুল করে লাগাবেন না, তাহলে আপনাদের গাছে ফুল বা ফল আসতে পাঁচ সাত বছর তো অবশ্যই লাগবে। আশায় থাকবেন, কিন্তু জীবনে ফল ফুল পাবেন না। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।